ছোট মাছ তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তবে একবারের জন্য হলেও ঠিক এইভাবেই রান্নাটা করবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি মুখের থেকে এই স্বাদ যাবে না, তাও আবার ঘরে থাকা দুই একটা সামান্য উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar and blog চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি মায়া মাছ নিয়েছি, এগুলোকে অনেকে আবার মোরলা মাছও বলে। মাছগুলো বাছতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, আর কোনো রকম ছুরি বা বটির প্রয়োজন নেই। হাতে ধরে মাছটা হালকাভাবে পেটের দিকে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে পেটের থেকে যে পেটাগুলো থাকে সেটা বেরিয়ে আসে, আর নখ দিয়ে পেছনের আর সাইডের পাখনাগুলো কেটে দিলেই কিন্তু হয়ে যায় মাছ কাটা। এত সহজ। আর দুই একটা পুঁটি মাছও রয়েছে, পুঁটি মাছগুলো একটু নখ দিয়ে আস্তে করে উল্টো দিক দিয়ে টান দিলেই কিন্তু আঁশগুলো বেরিয়ে আসে। এগুলো ছোটো মাছে নানান রকম মাছ মিশানো থাকে দুই একটা। আর এই মায়া মাছগুলো বাছতে এত ভালো লাগে, কোনো রকম কিন্তু গায়ে আঁশ নেই। শুধুমাত্র পেটের দিকে একটুখানি চাপ দিয়ে আর লেজ আর পাশের সাইডের পাখনাগুলো কাটলেই কিন্তু মাছগুলো কাটা হয়ে যায়। যেমন টেস্টি খেতে তেমন কিন্তু বাছাও ভীষণ সহজ। আমরা গৃহিণীরা সকলেই জানি, তবুও যারা প্রথমবার এই মাছ কাটতে বসবেন তাদের জন্যই এটা শেয়ার করা। সবগুলো মাছ এইভাবে কেটে নিয়ে বেছে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে ফিরে আসছি। আর এই মাছ ধোয়ার সময় যদি একটা ঝুড়ি বা ঝাঁকি যে থাকে তার মধ্যে মাছটাকে রেখে হাত দিয়ে হালকাভাবে একটুখানি যদি ডলা দেওয়া যায় তাহলে কিন্তু মাছের যদি কোনো গায়ে আঁশ থাকে সেগুলো বেরিয়ে চলে আসে। সবসময় কিন্তু ঝাঁকি বা ঝুড়ির মধ্যেই এই মাছগুলো ধুতে ভীষণ সুবিধা হয়। সামান্য একটু গরম জল দিয়ে ধুলেও কিন্তু আর সাথে লবণ ভীষণ ভালোভাবে একদম ধবধবে সাদা হয়ে পরিষ্কার হয়ে যায়। মাছ খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছে। কত সুন্দর একদম ধবধবে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো। হলুদ আর লবণটাকে ভালো করে মাখিয়ে রেখে দেব। ঝুড়ির মধ্যেই মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। এতে কি হবে, মাছের থেকে যে জলটুকু বেরোবে সেটা বাইরে বেরিয়ে আসবে। এবার একটা মশলা তৈরি করব, সেটা কি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে। মাছের পরিমাণ অনুযায়ী মশলাটা ব্যবহার করবেন কম বেশি। দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এক চা চামচ সাদা জিরে। এবার এর মধ্যে জল দিয়ে পেস্ট করে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপর দিয়ে দেব সর্ষের তেল। আর কড়াই যদি ভালোভাবে গরম না হয় বা তেল যদি ভালো মতন গরম না হয় তাহলে কিন্তু মাছ একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো গরম তেলে আস্তে করে ছেড়ে দেব। একবারে কিন্তু সব মাছ দেব না, হাফ হাফ করে দুইবারে মাছগুলো ভেজে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নিচের পিঠটা হবার জন্য চারদিকে যেন না ছেটে সেই কারণে একটু ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম। এবার নিচের পিঠটা হয়ে গেছে কত সুন্দর, একটা মাছও কিন্তু ভাঙেনি। উল্টে দেওয়া হলো উপরের পিঠটা হবার জন্য। ঠিক এইভাবেই লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেল। একটু খুন্তির ওপরে রেখে মাছগুলোকে তেলটা ছেঁকে নেব। তারপর মাছগুলোকে তুলে প্লেটে তুলে দেব। এইভাবেই আর যে কটা মাছ আছে সেগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। ওই বেঁচে থাকা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরে ছোটো চামচের। আর এইখানে আগের থেকে মূলো কেটে রেখেছি। মূলো দিয়ে একবার ছোট মাছ রান্না করে খেয়ে দেখবেন কতখানি টেস্টি হয়। এখানে আপনাদের পছন্দ মতো আলু বেগুনও দিতে পারেন, যে কোনো সবজি দেওয়া যায়। মূলোগুলো এবার গরম তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মূলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো আর ছোট্ট চামচের এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ব্যবহার করাই হয়েছে। সব কিছু মূলোর সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু মূলোটাকে ভালো করে ভেজে নিতে হবে, কারণ মূলো ভাজতে কিন্তু একটু সময় লাগে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। মাছের পরিমাণ অনুযায়ী কিন্তু পেঁয়াজের কম বেশি ব্যবহার করবেন। পেঁয়াজ হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ আদার পেস্ট। এইভাবে আলাদাভাবে যদি আগে তেলের মধ্যে আদাটা ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয়। মশলা তো একবারেই সব দেওয়া যায়, তবে কোন মশলা কিসের পর দিলে রান্নার টেস্টটা দারুণ হয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আদার থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু জিরে কাঁচা রয়েছে সেই কারণে কিন্তু একটু ভালো করে কষাতে হবে। এই পর্যায়ে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। এবার সব কিছু একসাথে দিয়ে সামান্য একটু জল দিয়ে গ্যাসের ফ্লেম লো করে ভালো করে কষিয়ে নেব।
মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে দিতে হবে। যারা প্রথম আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম হাই করে ঝোল তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরেই এর মধ্যে দিয়ে দিয়েছি যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছ। মাছটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ঢেকে দেব একটু হবার জন্য। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম হাই করে সমস্তটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব। একটা মাছও কিন্তু ভেঙে যায়নি, সেই কারণেই বলেছি কড়াই কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। মূলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটা হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব। সেই পর্যায়ে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। অবশ্যই কিন্তু কাঁচা সর্ষের তেলটা দেবেন, এটা কিন্তু মিস করবেন না। আর হাতের কাছে যদি থাকে কুচিয়ে নেওয়া ধনে পাতা, আমার এখানে ধনে পাতাটা ছিল না। তেল দেওয়ার পরে কিন্তু গ্যাসটা অফ করে দিয়েছি। এবার একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ বাদে ফিরে এসে একটা প্লেটে তুলে নেব। গরম গরম ভাতের সাথে যদি এরকম গরম গরম মাছের রেসিপি পাওয়া যায়, খাওয়া কিন্তু একদম জমে যাবে। আর তো ঠান্ডা তো হালকা পড়তেই শুরু করেছে। এই হালকা ঠান্ডায় মূলো দিয়ে এরকম ছোট মাছের চচ্চড়ি একদিনের জন্য হলেও খেয়ে দেখবেন। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ একদমই কিন্তু লাইক, শেয়ার, হাইপ করতে ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।